প্রিয় বন্ধুরা, Digital West Bengal চ্যানেলে তোমাদের স্বাগত। যুবশ্রীর একটি ভিডিও তোমাদের সাথে নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই যেন সাবস্ক্রাইব যেন করবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিও কিন্তু তোমরা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনই পেতে থাকবে। তা বন্ধুরা, আজকে যে বিষয়টি আলোচনা সেটি Employment Bank. তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যুবশ্রী। যুবশ্রীতে নতুন একটি কাজের সন্ধান এসেছে, আমি সেই নিয়ে আলোচনা করব। তোমাদের কাছে আমার প্রথম এই বিষয়গুলো জানিয়ে দেওয়াই আমাদের মেন মূল বক্তব্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটটি। এমপ্লয়মেন্ট ব্যাংকের এ মাসে তিনবারের টাকা দিয়ে দিয়েছে। অবশ্যই যারা পেয়েছো তারা অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যারা পাওনি তারাও অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, যুবশ্রী থেকে কিন্তু আবারও সেই আগের মতন নতুন কাজ দিতে শুরু করেছে। যুবশ্রীর যে মেন এমপ্লয়মেন্ট ব্যাংকের যে সাইট, সেই সাইটে আমরা আছি। তোমরা জানো Digital West Bengal চ্যানেল কখনো ভাওতা মারে না, যেটা সত্যি সেটাই দেখায়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হলো Digital West Bengal চ্যানেলের যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ভিডিওটি নিয়ে করা হচ্ছে তার এই ভিডিও তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। তা বন্ধুরা, অন স্ক্রিন প্রথমেই তোমাদেরকে দেখাই এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটটি, যেটি খোলা আছে আমাদের সামনে। সেটি এইভাবে মোবাইল থেকে খুললে ঠিক ডেস্কটপ মোড করলে এইভাবেই দেখা যায়। সেখানে দেখবে তোমরা ভিউ অ্যাডভার্টাইজমেন্ট বললে কিন্তু একটি ঘর আছে, সেখানে ক্লিক করলে দেখতে পারবে অনেকগুলো কিন্তু কাজের সন্ধান দেওয়া হয়েছে এই মুহূর্তে। বেশিরভাগই কিন্তু ফেব্রুয়ারি মাসের সাত তারিখে, আট তারিখে, পাঁচ তারিখে লাস্ট ডেট। কিছু একত্রিশ দিনের ডেটও আছে, আমরা আগের ভিডিওতেও দিয়েছিলাম। নতুন অ্যাড হয়েছে যেটা, সেটা Balmer lawyer and company limited. প্রায় প্রতিটাতেই কিন্তু তিরিশটা তিরিশটা করে প্রায় সিট আছে। অফিসারের তিনটে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একটা, ম্যানেজার চ্যানেল সেল একটা, ম্যানেজার একটা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফাইন্যান্সের একটা, ডেপুটি ম্যানেজার একটা, সিনিয়র ম্যানেজার একটা, ডেপুটি ম্যানেজার ফিনান্স একটা। টেকনিশিয়ান আছে কিন্তু তিরিশ জন, হসপিটাল এক্সিকিউটিভ আছে তিরিশটা। প্রায় গ্র্যাজুয়েটেরই বেশিরভাগই এখানে পোস্ট, গ্র্যাজুয়েট অল, হায়ার সেকেন্ডারিও আছে। তা বন্ধুরা, স্কিল মেধা সিআইআই মেধা স্কিল ইনস্টিটিউট থেকে কিন্তু এটি অ্যাডভার্টাইজমেন্টটা বের করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু সরকারি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইটে দেওয়া হয়েছে, মানে সমস্ত কিছু কিন্তু যাচাই করে দেওয়া হয়েছে, ফেক নিউজ কিন্তু কিছু নয়। তোমরা এই হায়ার সেকেন্ডারিটা যেটা লাস্ট আট দুই অ্যাপ্লিকেশন, তার ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাবে এর যে অরিজিনাল, এর যে বাধ্য তার কিন্তু পিডিএফ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। পিডিএফটি ওপেন করলে তোমরা দেখতে পাবে তোমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে উঠবে। সেখানে দেওয়া আছে registration now, new batch start, register Medha skill institute, Kolkata phase three, West Bengal. WhatsApp number দিয়ে দিয়েছে, অনস্ক্রিন তোমরা দেখতে পারো, মেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে। একুশে জানুয়ারি থেকে কিন্তু এটি, অর্থাৎ পরশু থেকে কিন্তু এটি শুরু হয়ে গেছে। ইউজার আইডি দিয়ে দেওয়া হয়ে গেছে এখানে অ্যাজ পার অ্যাডভার্টাইজমেন্টে। সেখানে বলে দেওয়া হয়েছে যে প্রথমে কোর্স করিয়ে নেওয়া হবে তিন মাস, তারপর জবের ট্রেনিং দেওয়া হয়েছে তিন মাস, টোটাল ছ মাস হবে। আমাদের এই এনাদের সঙ্গে সুরক্ষা ডায়াগনস্টিক পার্টনার আছে। এক্সপেক্ট স্যালারি দেওয়া হবে এগারো হাজার থেকে তেরো হাজার টাকা। অন স্টুডেন্ট ওয়ার্কিং অ্যাট, এই পড়াশোনা করতে করতেই কিন্তু তাকে ট্রেনিংয়ের সঙ্গে কিন্তু এই ফর্ম ফিল আপটা হবে এবং ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু জবটাও দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। মেধা স্কিল এর কিন্তু যে কর্ণধার সিও, তার নামও দেওয়া হয়েছে রাজীব গুপ্তা। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সমস্ত কিছু যেভাবে সাপোর্টিং দেওয়া হয় সেগুলো কিন্তু সবই দেওয়া হয়েছে। যাদের ইচ্ছা তাদের ক্লিক অন this link, এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ফর্ম ফিল আপটি কিন্তু করতে পারবে। একটি গুগল ফর্ম তোমাদের চোখের সামনে দেখতে পাচ্ছ, এরকম ধরনের একটি ফর্ম কিন্তু খুলে আসবে। এই যে রেজিস্ট্রেশন ফর্ম, কোথা থেকে পেয়েছো, নাম, Aadhaar, gender, mail address, S fresher নাকি, কোয়ালিফিকেশান কি, অ্যাপ্লিক্যান্টের বাবার নাম, guardian name, relationship, monthly income কিছু থাকলে, সিঙ্গেল না ম্যারিড, এগুলো দিয়ে ক্লিয়ার ফর্ম ফিল আপ করে দিলেই কিন্তু তোমাদের এইখানে যাওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠবে। তা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এই ধরনের যে ফর্ম ফিল আপের যে লিঙ্কটি সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে এই ওয়েবসাইটে। স্কিল মেধা, এখানেও গ্র্যাজুয়েট অলেরও দেওয়া যাচ্ছে, অফিসার স্কেলেরও দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও, টোটাল সমস্ত কিছুরই দেওয়া আছে। গ্র্যাজুয়েটের যেটা তিরিশটি সিট আছে তারও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে পিডিএফটি দিয়ে দেওয়া হয়ে গেছে, সেখানেও কিন্তু সেই একই। তোমরা দেখতেই পাচ্ছ যে এই অপরচুনিটি শুধুমাত্র ফ্রেশার্সদের জন্যই দেওয়া হয়েছে এবং তাদের যে কর্ণধার সে লিখে দিয়েছে। এখানেও সেই একই ওজিটি মাইনাস তিন অর্থাৎ ছ মাসেরই এটাও ডিউরেশন হবে। সেখানে চাকরি মানে ঢোকার সঙ্গে সঙ্গেই তাকে তিন মাস পড়ানোর পরে তাকে এক্সপেক্টেড স্যালারি দেওয়া হবে চোদ্দো থেকে আঠেরো হাজার টাকা। কাজের সুযোগ তারাই করে দেবে, গুগল ফর্ম এখানেও আছে। তো বন্ধুরা, যারা তোমরা ইচ্ছুক প্রার্থী তারা আমি জানিয়ে দিলাম, তারা ইচ্ছা থাকলে এই ধরনের ফর্ম ফিল আপ করতে পারো ও তোমরাও সুযোগ নিতে পারো এই চাকরির। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এই জন্য অ্যাপ্লিকেশানটি করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Digital West Bengal চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। তো বন্ধুরা, আজকে এখানেই, আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে।